একটা সুন্দর দৃষ্টান্ত হচ্ছে আবু লাহাবের ইতিহাস আবু লাহাব তিনি নবীজি মোহাম্মদের চাচা ছিলেন এই নামটা আসলে তাকে দেওয়া হয়েছে যার মানে ধ্বংসের পিতা আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন যখনই কাউকে দেখত নবীজির সাথে কথা বলছে সে অপেক্ষা করত যখন নবীজি চলে যেতেন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত নবীজি কি বলেছে সে কি কালো বলেছে এটা সাদা সে কি দিন বলেছে না এটা রাত সে নবীজির বিপরীত বলত নবীজির চিরশত্রুদের একজন ছিল সে সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যা কথা বলত নবীজিকে ভুল প্রমাণ করার জন্য আর পবিত্রকরণে একটা সুরাই আছে সুরাটির নাম লাহাব অধ্যায় একশো এগারো যা আমরা সবাই ভালোভাবে জানি সালাত অনেকবার পড়া হয় তাব্বাত ইয়াদা আবি লাহাব ইত্যাদি এই সুরাতে উল্লেখ আছে যে আবুল আহাব এবং তার স্ত্রীকে আগুনে মোড়ানো হবে তার মানে কখনোই মুসলিম হবে না তারা কখনোই ইসলাম গ্রহণ করবে না এই সুরা নাজিল হয়েছিল আবুল আহ মৃত্যুর দশ বছর আগে যখন এই সুরা নাজিল হলো একটা কাজ আবুল আহাব করলে ইসলাম গ্রহণ করলে ভুল প্রমাণিত হয়ে যেত অথচ তার অনেক সাহাবি আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল পরবর্তীতে দশ বছর পর বদরের যুদ্ধে মারা গেল দশ বছর হাতে ছিল তখন এই দশ বছরের নবীজি তাকে নিয়মিত আহ্বান করতেন ইসলাম গ্রহণ করতে তাহলে কোরআন ভুল প্রমাণিত হতো খুব সহজ বিষয় ছিল শুধু বললেই হতো আমি একজন মুসলিম মুসলিমের মতো তাকে আচরণ করতে হতো না তাকে নামাজ করতে হতো না শুধু বললেই হতো যে আমি মুসলিম যথেষ্ট কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত সহজ বিষয় খুবই অনেক সময় নবীজির বিরুদ্ধে মিথ্যে বলেছে আরেকবার বললেই তো হতো কোরআন মিথ্যে প্রমাণিত হতো কিন্তু সে পারে নাই কারণ কোরআনের রচয়িতা সর্বশক্ত ঈশ্বর তিনি জানেন যে আবুল আহাব ইসলাম গ্রহণ করবে না ফলসিফিকেশন টেস্ট দশ বছর আরো ফলসিফিকেশন টেস্ট আছে অনেক অনেক আছে এখানে এটা উল্লেখ আছে সুরা বাকার অধ্যায় দুই আর চুরানব্বই ও পঁচানব্বই ইহুদিদের একটি দল ছিল যারা মুসলিমদের সাথে তর্ক করেছিল আর বলেছিল যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধুমাত্র আমাদের তাই আল্লাহ বলছেন সুরাবাকার অধ্যায় দুই আয়াত চুরানব্বই পঁচানব্বই যদি তারা বলে যে আখিরে তার ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য তাদেরকে বলো মৃত্যু কামনা করতে যদি তোমরা বলো নিশ্চিত ভাবে আখিরাতের ঘর তোমাদের আখিরা তোমাদের তাহলে মৃত্যু কামনা করো এই আয়াতারও বলছে তারা কখনো মৃত্যু কামনা করবে না কখনোই না একটা মাত্র কাজ ইহুদিদের করতে হতো কোরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হতো আমি মরতে চাই সব ছিল মরার দরকার ছিল না এমন না যে আত্মহত্যা করতে হবে নিজেরা নিজেদের স্তব্ধ করবে একটা বিষয় বললেই হতো আমি মরতে চাই ছিল কোরআনকে ভুল প্রমাণ করতে বলতে হতো আমি মরতে চাই তিনটি ভুল প্রমাণিত হয়ে যেত আল্লাহ বলেছেন চুরা বাক দুই আট পঁচানব্বই ছিয়ানব্বই তারা কখনোই মৃত্যু কামনা করবে না তাদেরকে যদি হাজার বছর দেওয়া হয় সহজ ছিল খুবই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করা এই দুটো ফলসিফিকেশন টেস্ট হলো অতীতের ফলসিফিকেশন টেস্ট আমাকে বলতে পারেন ভাই জাকির এখন কোরআনকে ভুল প্রমাণ করতে চাই এখন কিভাবে করব এখন কি করা যাবে হ্যাঁ সবার জন্য সুযোগ আছে আল্লাহ বলেন সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি বিশ্বাসীদের জন্য তাদের আপন হচ্ছে ওই সমস্ত লোক যারা বলে আমরা খ্রিস্টান আর যারা বলে আমরা মূর্তি বলছে বিশ্বাসীদের শত্রু হচ্ছে আর মূর্তি পূজারীরা আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা খ্রিস্টান সামগ্রিক ভাবে কোরআন সামগ্রিক ভাবে কথা বলছে অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করেছে হয়তো অল্প কিছু ইহুদি যারা খ্রিস্টানের চেয়ে ভালো তবে সামগ্রিকভাবে ভাবে বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিক আর খ্রিস্টানরা কাছাকাছি একমাত্র বিষয় কোরআনকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যায় এক বছরের জন্য খ্রিস্টানদের চেয়ে ভালো হবে কোরআন ভুল প্রমাণিত হবে খুব সহজ সব ইহুদরা একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক তাহলে বলতে পারবে না কোরনের কখনোই আরো টেস্ট রয়েছে হয়তো বলবেন যে আমি ইহুদি না তাহলে কিভাবে প্রমাণ করবো যে কোরআন ভুল আল্লাহ সুযোগ সবাইকে দিচ্ছেন আল্লাহ পবিত্র কোরণে বলছেন সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্টআ তারা বলে সেটা রচনা করেছে চেষ্টা করো আরেকটা কোরআন তৈরি করো তুমি মনে করো মানুষ রচনা করেছে একটা রচনা করো সুরা তুর অধ্যায় বাউন্ন আয়াত চৌত্রিশে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন যে এর মধ্যে একটা কোরআন রচনা করো কখনোই তোমরা তা করতে পারবে না এমনকি যদি সব জিন এবং মানুষ যাতে একত্রিত হয় তারা করোনার মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া এটা একটা চ্যালেঞ্জ আবার চ্যালেঞ্জকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সুরাহুদ এগারো আর তেরো তারা বলে সে আর রচনা করেছে দশটা সুরা রচনা করো এর মতো করে সম্পূর্ণ করেন না এটা কঠিন বাদ দেন এটা ওই চ্যালেঞ্জটা কঠিন দশটা সুরা রচনা করো করোনার মতো যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া কখনো এটা তোমরা করতে পারবে না আল্লাহ চালেঞ্জ থেকে আরো সহজ করে দিচ্ছেন খুবই সহজ সুরা ইউনুস বলে সেটা রচনা করেছে এর মতো একটা সুরা রচনা করো একটা পুরো করার না দশটা সুরা না একটা সুরা এর মতো সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া আর তোমরা তা পারবে না কখনোই না কখনোই পারবে না এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন আল্লাহ বলেন বাকারা চব্বিশে আল্লাহ বলেন যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দার প্রতি সময়ে সময়ে একটা সুরা রচনা করো কিছুটা এর মতো কিছুটা অনুরূপ ঠিক করার মতো না চেষ্টা করো রচনা করো একটা আর সাহায্যের জন্য ডাকো তোমাদের যে কেউ সাক্ষী রাখো আল্লাহ ছাড়া যদি তোমরা সত্যবাদী হও আলো তবে যদি তোমরা না পারো নিশ্চিত যে তোমরা পারবে না তাহলে ভয় জ্বালানি হবে মানুষ ও পাথর তাহলে ভয় করো সেই আগুনের যার জ্বালানি হবে মানুষ এবং পাথর এটা হলো চ্যালেঞ্জ চেষ্টা করে একটা সুরার কিছুটা মিল করে রচনা করো হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সূরা রচনা করতে হবে আরবিতে তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ গ্রহণ করব ঠিক আছে যদি কোরআনের মতো সুরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে ইংরেজিতে হবে না ফ্রেঞ্চ হবে না হিন্দি হতে পারবে না উর্দু হতে পারবে না অনেকে চেষ্টা করেছে চেষ্টা করে নাই তা না শত শত লোকজন চেষ্টা করেছে আর তার চরমভাবে ব্যর্থ হয়েছে তারা চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে অনেকে চেষ্টা করেছে অনেকের কথায় বইয়ে উল্লেখ আছে তবে তাদের সবাই চরমভাবে ব্যর্থ হয়েছে এখন তো বলবেন ভাই জাকির। ভাই আরবি জানি না। ইহুদিও না কিভাবে আমি কুরআনকে ভুল প্রমাণ করব? অনেক ফালসিফিকেশন টেস্টই আছে আর একটা কথা বলবো। সেটাতে সবার জন্য সুযোগ আছে। আলোচনা শুরু করেছি কুরআনের আয়াত দিয়ে সূরা নিসা 84 আয়াত 84 তে বলা হয়েছে আফলা ইয়াদ্দু তবরুন আল কানা মিন ইনদি ফির তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছ থেকে আসতো অন্য কারো কাছ থেকে সর্বশক্তিমান ছাড়া তাতে অনেক অসংগতি পাওয়া যেত